শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো সকাল সকাল আমি বাড়ির মন্দিরের ঠাকুর দিয়েই ভিডিওটি শুরু করলাম। তো সকালে উঠে ব্রাশ করে নিয়েছি। তো এখন এই যে চা দিয়ে দিল বৌদি আমাকে খেতে, তো চা বিস্কিট খেয়ে নিলাম। তো আমার সঙ্গে বসে পড়েছে আমার ছেলে আর ভাস্তি। তো ওরা বলছে আমাকে একটু মা কফি দাও, তো বৌদি দিল। এরা ওই দেখো বিস্কিট কফি দিয়ে খাচ্ছে দুজনেই। তো এরপর খেতে দিয়ে দিল বৌদি। তো আজকের মেনু ছিল ডাল, মুসুর ডাল, ডিমের কারি, ছেলের জন্য ডিম সেদ্ধ, তারপর হচ্ছে পালং শাক, আলু বেগুন দিয়ে একটা সবজি, বেগুন ভাজা। এটা দিয়ে সকালে আমরা খেয়ে নিলাম। ভাস্তি সাজুগুজু করবে বলে একটু জেদ করছিল তখন, তো ভাবলাম ঠিক আছে তাহলে সাজিয়েই দিই। তো আমার ব্যাগটা নিয়ে আসছে, ও সাজবে বলে। আর মা সিঁদুর দিচ্ছিল, তো সেটা দেখেও জেদ করছে। তো ভাবলাম একটু ঠিক আছে তাহলে টিপটা পরিয়ে দেই, তো কপালেও একটু সিঁদুরটা দিয়ে দেই, কি সুন্দর লাগছে। তারপর ওর সাজা হয়নি বলল। তারপর আমার ব্যাগ থেকে লিপস্টিক বের করতে বলল, তো লিপস্টিকও দিয়ে দিলাম। তারপর এখন বলছে আইব্রোটা দিয়ে দাও, সেটাও দিয়ে দিলাম। তো বললাম শাড়ি পরবি নাকি? বললো না শাড়ি পরবে না, এইভাবেই থাকবে। তো সাজুগুজু করেছে বলে ওর পাপাকে ফোন করে ভিডিও কলিং করে দেখাচ্ছে, দেখো। আর আমার ছেলে ওর মাথা ধরছে দেখে, দেখো ও ওকে বকা দিচ্ছে, কি কি বলছে। তো দুজনে দেখো কি সুন্দর দুষ্টামিও করছে, ভালো লাগছে দেখতে ওদের দুজনকে। এই ডালগুলো বাবা গ্রামের বাড়িতে আবাদ করেছে, মাসকালাই ডাল। তো এটা নিয়ে আসছে, তো এটা রান্না করতে বলেছে। তো বৌদি এটা বাইরে আর কি ভাঙছে, কি করে করে জানি না। তো বাবা দেখো এই যে সবজিগুলো নিয়ে এসছে, বেগুন, বাঁধাকপি, সিম, আলু। তো আর বাঁধাকপির পাতাগুলো ছাড়িয়ে নিয়েছে, ওটা হচ্ছে র্যাবিটকে দিয়েছে, আর এই জন্য এরকম আর কি। আর পেঁপে, তো এগুলো এনে আর কি বাবা দেখো কি সুন্দর করে সাজিয়েও রেখেছে। তারপর সবজিগুলো দেখো কি সুন্দর করে কোনটা কোনটা সবজি রান্না করবে, আবার কেটেও রেখেছে। তো এখানে পেঁয়াজ রেখেছে, রসুন রেখেছে, উপরে আদা। তো দেখো এখানে মাংস হবে আর এখানে সিম ভাজা হবে, এই জন্য দেখো বাবা কি সুন্দর করে কেটে কেটেও রেখেছে। তো এখন বৌদি এগুলো রান্না করবে। ফলও এনেছে, তো কিছুটা ফল আগের থেকে আর কি ঠাকুরের জন্য আলাদা করে রেখেছে। তো এই যে এগুলো আমাদের খাওয়ার জন্য দিয়েছে, আর ঠাকুরেরটা ঠাকুর ঘরে নিয়ে গেছে। তো দেখো এইভাবে বাবা কিন্তু সবজি ফল টল আনলে সব আলাদা আলাদা করে দেয়।
এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে করেছে, এটা হচ্ছে বেগুন মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে এটা ফ্যাসা মাছ। আর ছেলে আর ওর বোনের জন্য আলাদা পেঁপে আলু ফুলকপি দিয়ে সবজি। তো অতটুকুই হয়ে যাবে ওর, এটা দিয়ে এখন খাবো।
দুপুরে খাওয়া দাওয়া করে মা ছেলে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে বৌদি দিয়ে দিল কফি, একটা রুটি, আর হচ্ছে দিদি নিয়ে এসছে বারো ভাজা। তো সেটা দিয়ে আমরা খেয়ে নিয়ে রেডি হয়ে নিলাম ঝটপট।
তো বন্ধুরা এখন একটু রেডি হয়ে নিলাম, পাশে একটা দিদির বাড়ি বৌদির, তো ওখানে একটু ঘুরে আসি এখন।
তো দেখো ভাই বোন দাঁড়িয়ে কি সুন্দর সুন্দর পোজ দিয়ে দিচ্ছে, কি দারুণ লাগছে ওদের দুজনকে। দেখো কেউ কারো কান ধরছিল কোনো সময়, তো কি ভালো লাগছে। তো এখন এই রাস্তা দিয়ে যেতে দেখো এটা রাধা গোবিন্দের মন্দির, তো যাওয়ার সময় একটু প্রণাম করে নিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বৌদি, আমি আর বোন, এই যে আর আমার ভাস্তি আর ছেলে, তো এই কয়জন মিলে আমরা বেরিয়ে পড়লাম আর কি দিদির বাড়িতে যাওয়ার জন্য। তো রাস্তা দিয়ে যাচ্ছি, তো বাপের বাড়ি থাকা মানে সারাদিন শুধু খাওয়া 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 দাওয়া আর এই যে ঘুরে বেড়ানো, তো সেরকম ঘুরতে যাই না। তো বৌদি বলল বাড়িতে আছি, চলো একটু ঘুরে আসি বাড়ির পাশেই। তো এই যে আমরা এখন চলেই আসছি প্রায়। যাওয়ার পথে ওরা নিয়ে নিল চকলেট। তো চকলেট খেতে খেতে দেখো কী বা একটা গান করছিল আর নাচ করছিল। ছেলে এদিকে করছে, ওইদিকে হচ্ছে ভাস্তি করছে, তো খুব চেঁচামেচি করছে, ওই জন্য আর কি ওদের আওয়াজটা দেইনি, আমি পরে ভয়েসটা দিলাম। তো ওখানে দিদি দিয়েছিল চপ খেতে আর হচ্ছে চা বিস্কিট, তো সেটা ভিডিও করা হয়নি, মনেই ছিল না, তো পরে এতটুকুই করে। বৌদি দেখলাম ছোলা মটর ভেজানো ছিল সেটা, তারপর হচ্ছে পেঁয়াজ লঙ্কা চানাচুর ধনে পাতা দিয়ে মুড়ি মেখেছে, তো সেটা দিয়ে দিল। বললাম গ্যাস হয়ে গেছে, দুধ চা করতে হবে না, লাল চা করলো। তো দেখো ওর বাবাও চলে আসলো, ওর বাবা এই তো সিঙ্গারা নিয়ে আসছে। তো এটা দিয়ে ভালোই জমে গেল সন্ধ্যার আর কি চা আড্ডাটা। তো এটা দিয়ে আমরা সবাই খেয়ে নিলাম, খুব ভালোই লাগলো।
দেখো এই যে দেখো আমার দীপম, ওর বুনুর ক্লিপ পড়ছে, কিরকম লাগছে ওকে?
ভালো লাগছে,
ভালো লাগছে বলে বাবা।
রাতে করেছে মাসকালাই ডাল, সিম ভাজা আর হচ্ছে মাংস। তো মাংস আমি কষা খেতে ভালোবাসি, তো আমাকে এই জন্য কষানোই দিয়ে দিয়েছে, তো সেটা দিয়ে আমি আর কি খাচ্ছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। শুভরাত্রি।